হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো most viral kem kot Thai body ক্রিমটি সম্পর্কে। এটি 250 গ্রামের একটি বডি ক্রিম হবে এবং এটি থাইল্যান্ডের একটি বডি ক্রিম হবে। যারা দুধের মতো ধবধবে সাদা ফর্সা হওয়ার জন্য বডি ক্রিম খুঁজছেন তারা kem kot Thai body ক্রিমটি ব্যবহার করতে পারেন। মুখ ধবধবে ফর্সা কিন্তু মুখের সাথে মিলছে না গায়ের রং। অনেক বডি ক্রিম ব্যবহার করেছেন কিন্তু পাচ্ছেন না কাঙ্ক্ষিত ফলাফল। চিন্তার দিন শেষ, আপনাদের জন্য এবার নিয়ে এসেছি থাইল্যান্ডের হোয়াইটেনিং বডি ক্রিম। এটি এত বেশি ফর্সা করবে যা আজ পর্যন্ত কোনো বডি ক্রিমে আপনারা এমন রেজাল্ট পাননি। kem kot Thai body cream, কারণ এই বডি ক্রিমটি একমাত্র বডি ক্রিম যা কিনা সকল ধরনের পাওয়ারফুল এবং popular Thai whitening night cream দিয়ে তৈরি। এটি 7 দিনের মধ্যেই আপনাদের পুরো শরীর ধবধবে ফর্সা করবে এবং স্থায়ীভাবে আপনাদের শরীরে যে কোনো দাগ দূর করতে সাহায্য করবে। মাত্র 7 দিনে ঘাড় বগলে কালো দাগ দূর করে সারা শরীর ফর্সা করবে 6 থেকে 7 সেট পর্যন্ত, কোনো রকম ক্ষতি নেই। kem kot Thai body cream এটি ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন, ফুল বডি ধবধবে ফর্সা করবে, হাত পা উজ্জ্বল ফর্সা এবং মসৃণ করবে। এটি ব্যবহারে যাদের ত্বকে রোদে পোড়া কালো দাগ রয়েছে সেটি দূর করবে। kem kot Thai body cream এটি গায়ের যে কোনো কালো দাগ দূর করবে, ঘাড় ও বগলে কালো দাগ দূর করবে এবং যাদের গোপন অঙ্গে কালো দাগ রয়েছে তাদেরও কালো দাগ দূর করতে সাহায্য করবে। kem kot Thai body cream এটি নিয়মিত ব্যবহারে ত্বক হয়ে উঠবে ফর্সা এবং এটি কোনো ক্ষতি বা পার্শ্ব প্রতিক্রিয়া আপনারা পাবেন না। kem kot Thai body cream এটি ত্বকের বলিরেখা বা যাদের চামড়া কুঁচকে গেছে বা ভাঁজ পড়ে গেছে বা বয়সের আগে ত্বকে ভাঁজ পড়ে যাচ্ছে, সে ভাঁজ পড়ে যাওয়া স্কিনকে টান টান এবং মসৃণ এবং নরম করতেও সাহায্য করবে। তো যারা ঈদের আগেই পুরো শরীর ধবধবে ফর্সা করতে চাচ্ছেন ঠিক মুখের মতোই, তারা কিন্তু এই বডি ক্রিমটি নিয়ে নিতে পারেন। এবং যারা থাইল্যান্ডের মেয়েদের মতো অনেক বেশি ফর্সা সুন্দর হতে চান তারা কিন্তু kem kot Thai body ক্রিমটি নিয়মিত ইউজ করতে পারেন। থাইল্যান্ডের মেয়েরা কিন্তু এই ধরনের বডি ক্রিম ব্যবহার তাদের ত্বক অনেক বেশি সাদা ফর্সা করে ফেলে। kem kot Thai body cream এটি যে কোনো ধরনের দাগ দূর করবে। তো যারা এই বডি ক্রিমটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই বডি ক্রিমটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।